সে এলো না, কেন এলো না জানি না।
কি গো, সব বসে আছো? বসে আছিস? ফোন দেখছো? কি দেখছো গো ফোনে? হ্যাঁ, কার ছবি দেখছো নাকি?
কি দেখবো বস, ফোন দেখছি।
হ্যাঁ, কার গো?
হ্যাঁ,
হ্যাঁ,
তোমাকে বলতে যাবো কেন?
দেখি দেখি কার ছবি দেখছো?
কোন কোন পার্সোনাল জিনিস তোমাকে
কি পার্সোনাল জিনিস? হ্যাঁ, নিশ্চয়ই কারো ছবি দেখছো নাকি? দেখি।
সেই আবার টানাটানি করে ফোন।
যা বাবা, আচ্ছা দেখি না, দাও না তুমি ফোনটা দাও না, তুমি ফোনটা দাও না, ফোনটা ফোনটা সরালে কেন?
কি হলো কি বলো? ফোন
দাও ফোনটা, দাও ফোনটা দাও, দেখবো আমি। দাও, তুমি ফোনটা দাও।
কি হলো তোমার? ফোন ফোন তুমি নাও না, এ নাও তোমার ফোন ধরো।
যে আমি দেখি না কি দেখছিলে, একটু আমাকে দেখাও।
কিচ্ছু নেই, যাও।
তা কি দেখছিলে আমাকে একটু দেখাতে কি পারো?
কি দেখবো, এমনি ফেসবুকে ভিডিও দেখছিলাম।
ফেসবুকে ভিডিও দেখি, আমাকে একটু দেখাও না।
মাথা গরম করছো।
মাথা গরম করছো। আচ্ছা দাও ফোনটা।
ফোন
ছবি দেখছি, মিথ্যা কথা বলবে না। কি কি কি?
দেখছিলাম তো, কি হয়েছে? কিছু না, যাও।
হ্যাঁ,
ফোন দেওয়া যাবে না।
এখন মাথা ঠান্ডা করে বলছি, দাঁড়াও না দেখি
কিসের আবার মাথা ঠান্ডা? কি ঠান্ডা আর গরমে কি আছে?
দেখি দেখি।
না
আচ্ছা একবার দেখি না ফোনটা।
না ফোন।
কথা। ও বাবা, পাসওয়ার্ডও চেঞ্জ করে দিয়েছো? হ্যাঁ, পাসওয়ার্ড চেঞ্জ করে দিয়েছো, কি ব্যাপার তোমার, কি হয়েছে?
ফোন চাইলে ফোন দিয়ে দিলাম, আবার কি?
না তুমি পাসওয়ার্ডটা চেঞ্জ করেছো কেন?
আমার ইচ্ছা হয়েছে
এতদিন তো বিয়ের পর থেকে একই পাসওয়ার্ড ছিল।
তা আমি আমার ইচ্ছা হলে চেঞ্জ করেছি, আমার আমার দরকার আছে চেঞ্জ করেছি। কি হয়েছে?
পাসওয়ার্ড বলো,
পাসওয়ার্ড নিয়ে যাও।
পাসওয়ার্ড বলো, তাড়াতাড়ি বলো।
জানি না,
বলবে?
জানি না বললাম তো।
তুমি কি লোকাচ্ছ আমার থেকে বলো, তাড়াতাড়ি বলো।
কি লোকাবো
না নিশ্চয়ই লোকাচ্ছ, ফোনটা আমাকে খুলতে দিচ্ছ না, বলো।
জানি না।
কি জানি না? জানি না কি?
পাসওয়ার্ড
তাহলে ফোন অন্য লোকের ফোন নাকি?
হ্যাঁ বললাম তো জানি না।
হ্যাঁ, জানি না।
এটা বসতে দেবে, শান্তিতে বসতে দাও না বাবা, বকছো কেন?
না এটা কি অন্য লোকের ফোন না তোমার ফোন তো?
আমার ফোন।
তা পাসওয়ার্ড খোলো, খোলো, তুমি খোলো, আমাকে বলতে হবে না, খোলো।
কি লোকাচ্ছ তাড়াতাড়ি বলো আমাকে।
কি লোক আমার বাবা, যাক
ও জানা হয়ে গেছে, তাড়াতাড়ি বলো।
কি জানবে?
কি ফোনে ফোন আছে যে পাসওয়ার্ড চেঞ্জ করে দিলে বলা যাবে না, বলো।
বললাম তো জানি না,
বলবে কি না?
বললাম তো জানি না।
এক্ষুনি ফোনটা ছুঁড়ে ফেলে দেবো, দেখবে?
দিয়ে দেখাও কত সাহস দেখি, ফোনটা শুনে ফেলে দাও।
হ্যাঁ
দরকারি ফোন, আমার কাজের ফোনই আর কি মাছ।
না, তুমি কি খুলে দাও, আমাকে বলতে হবে না, তুমি খুলে দাও।
চল, বলা দরকার নেই, বললাম তো জানি না।
এখানে মেয়ে মেয়ের সামনে মার খেতে চাইছো নাকি?
বসছি,
মার খেতে চাইছো মেয়ের সামনে? হুম, মার খেতে চাইছো?
তোমাকে বললাম তো আমি জানি না।
তুমি কি লোকাচ্ছ? লোকাচ্ছ বলে ফোনের পাসওয়ার্ড চেঞ্জ করে দিচ্ছ।
বসেছিলাম, বসতেও দেবে না বাবা, একটুখানি বসে একটু শান্তিতে বসবো।
এই ন বছর হয়ে গেল, ন বছরে এই এখন এই পাসওয়ার্ড চেঞ্জ করছো। হুম, পনেরো দিন ছাড়া ছাড়া বাড়ি আসছো। হ্যাঁ, কি ব্যাপার, কি ব্যাপার বলো আগে আমাকে। হুম, নাম কি নাম, কাজ, কাজের প্রেসার, আর লোকের কাজের প্রেসার নেই, তোমারই যত প্রেসার। হ্যাঁ, বলবে কি না? নাকি মেয়ের সামনে মার খাবে?
কি বলবো?
খোলো, তাড়াতাড়ি খোলো, তাড়াতাড়ি খোলো, তাড়াতাড়ি খোলো।
বললাম বললাম তো জানি না।
তুমি খুলবে? খুলবে তাড়াতাড়ি? হ্যাঁ,
কেন বকছো বলো তো? যাও না এখান থেকে, তুমি তোমার তোমার কাজ করে যাও না। আমি তো বসেছিলাম এখানে চুপচাপ। আমি হ্যাঁ
হুম, বসে ছিলে, আমি ছিলাম না, রান্নাঘরে ছিলাম। কি সুন্দর একবারে মনে হচ্ছে কথাই হচ্ছিল, চ্যাট হচ্ছিল, চ্যাটিং।
হ্যাঁ হচ্ছিল, সব জেনে গেছো, যাও।
হুম, কি সব জেনে গেছো?
সব জেনে গেছো তুমি, তুমি জেনে গেছো তো?
না, তুমি তাহলে তুমি তাহলে পাসওয়ার্ড চেঞ্জ করে দিচ্ছ, খুলতে বলছি খুলছো না, লক, কি ব্যাপার
তোমাকে বলছি তো খুলে নাও।
তো বলো।
জানি না।
সেই এক কথা, জানি না জানি না জানি না।
শান্তিতে একটু বসে আছি, কেন এরকম করে বলতো? তোমার কিসের দরকার ফোনটা?
তো তোমার কি হচ্ছে একটুখানি খুলে দিতে
আমি পারবো না, যাও। দিয়ে দুজনে বসেছিলাম একটু শান্তিতে বসে আছি, সেটাও হবে না এদের। ভালো লাগছে না।
বলবে না তো?
না যাও তো, যাও, বলবো না, যাও।
হুম, কি যাও তো, যাও তো, কোথায় কোথায় যাচ্ছ তুমি? যাও তো, যাও তো, কোথায় যাচ্ছ তুমি? আগে ফোন খুলবে, আমি দেখবো।
তুমি গায়ে হাত দিচ্ছ কেন?
আমি তোমাকে এই তো বললাম, মেয়ের হাতে মার, মেয়ের সামনে মার খেতে চাইছো তুমি। তুমি ফোনটা খুলে দাও।
বারবার দিচ্ছে না।
আমি তো ফার্স্টে ঠান্ডা মাথায় বলেছি যে ফোনটা কি দেখছিলে আমাকে একটু দেখো, ঠান্ডা মাথায় বলেছিলাম তো।
ঠান্ডা গরম আমি কিছু জানি না বলতো। কি হচ্ছে?
তুমি দেবে কি বলো, আমাকে বলো।
দেবে কি না ফোনটা খুলে দাও তাড়াতাড়ি।
তুমি তোমার কাজ করবে যাও,
আমি চেক করতে চাই ফোনটা, দাও তাড়াতাড়ি।
তোমাকে বললাম তো যাও,
তুমি দেবে কি না আগে বলো, সোজা কথা।
গেঞ্জিটা ছিঁড়ে যাবে, গেঞ্জিটা পয়সা দিয়ে কেনা, তুমি কিনে দেবে নাকি?
ছিঁড়ে যা, ছিঁড়ে যা,
একটু বসে আছি, বাড়ি পালিয়ে যাবো, তোর দরকার নেই না বসে সব বসে থাকবো।
চলে যাও, চলে যাও, ফোন পাবে না, চলে যাও, যাও।
ফোনটা দাও না রে বাবা, লাগবে।
না না, আমি ফোন দেবো না, যাও তুমি, যাও, কোথায় যাবে চলে যাও।
দেবে নাকি না বলো?
না আমি দেবো না। কি করবে তুমি?
আরে কি জ্বালা, তুমি আমার সঙ্গে দেবে না?
না,
তুমি কি করবে? তোমার ফোন আছে, তোমার ফোন আছে তো, তোমার ফোন আছে তো।
যাই করি যাই করি যাই করি আমি ফোন দেবো না বললাম তো। সরে যাও, এক্ষুনি এক্ষুনি মারবো আমি বলে দিচ্ছি, সরে যাও। হুম, নিশ্চয় কিছু লোক আছে, তুমি আমাকে বলবে, সত্যি করে বলো।
কি আরম্ভ করে তো?
হুম, কি আছে নাকি সেখানে? হ্যাঁ হ্যাঁ, তুমি ফোনটা খুলে দিতে তোমার কি হচ্ছে বলো, বলো।
ও আমার কাজের জিনিস কেন এরকম করছে বলতো?
কি কাজের জিনিস
তোমাকে বললাম তো জানি না,
কি জানি না, জানি না।
তোমাকে বলছি তো জানি না, পাসওয়ার্ড জানি না, পাসওয়ার্ড জানি না, আমি তো জানি জানি না,
তাহলে এটা কার ফোন? এটা কার ফোন? জানি না, জানি না মানে কি? তাহলে কে জানে? সে জানে, সে জানে।
আমি পালিয়ে যাচ্ছি।
পালাচ্ছ কোথায় তুমি? পালাচ্ছ কোথায়? হ্যাঁ, পালাচ্ছ কোথায়?
ও দেবে
না, বেরিয়ে যাও তাহলে, চলে যাও, কোথায় যাবে চলে যাও, আমি ফোন দেবো না, যাও। দেবো না বললাম তো আমি, চলে যাও যেখানে যাওয়ার চলে যাও, যেখানে ছিলে পনেরো দিন বাড়িতে আসোনি তো, যেখানে ছিলে চলে যাও।
তাও না,
না আমি ফোন দেবো না।
কি হয়েছে? কি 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 বললাম, বললাম তো জানি না, পাসওয়ার্ড জানি না।
ফোন চাই তো আমাকে, পাসওয়ার্ডটা খুলে দাও, খুলে দাও, আমি চেক করবো, তারপর ফোন দিয়ে দেবো। নাও। কি জানি না জানি না শুধু বলছো, তাহলে এটা তোমার ফোন তো, তাহলে পাসওয়ার্ডটা কে জানবে?
হ্যাঁ
কে জানবে? তুমি ছাড়া কে জানবে?
বললাম তো জানি না।
হুম, তাহলে চলে যাও, বেরিয়ে যাও, আমি ফোন টোন কিছু দিতে পারবো না, চলে যাও, বেরিয়ে যাও, যেখান থেকে এসেছো সেখান থেকে সেখানে চলে যাও, বেরিয়ে যাও তুমি, বেরিয়ে যাও, বেরিয়ে যাও, বেরিয়ে যাও, যাও, আমি দেবো না ফোন।
স্যার ফোন দাও। ছাড় বাবা, কখন ধরে বলছি পাসওয়ার্ড জানি না জানি না, এখনো তোমার মাথায়।
তোমায় জানতে হবে না, পাসওয়ার্ড জানতে হবে না, বেরিয়ে যাও।
আরে বাবা পাসওয়ার্ডটাই তো জানি না,
কি পাসওয়ার্ড জানি,
খালি মারপিট দাঙ্গা শুরু করে দিয়েছে।
কি পাসওয়ার্ড জানি না, পাসওয়ার্ড জানি না করছো তুমি,
পাসওয়ার্ডটাই জানি না, এটা লিখলেই আসবে, খুলবে ফোন।
পাসওয়ার্ডটা জানি না।
হ্যাঁ জানি না লিখলেই খুলে যাবে, খালি উল্টো পাল্টা।
তা তুমি তখন থেকে সেটা আমাকে বলেছো পাসওয়ার্ডটা জানি না,
তা আমি তো বলছি কি কি বলবো, তোমার মাথায় যদি না ঢোকে আমি কি করবো?
তা আমি কি করে জানবো? তুমি তো আমি জানি না জানি না জানি না করে যাচ্ছ।
তা আমি বলছি তো জানি না, কিসের ভেঙে বলবো আবার?
তা তোমাকে তো ভেঙে বলতে হবে যে পাসওয়ার্ডটা তুমি লেখো জানি না, ও খুলে যাবে ফোন। তা তুমি যে চেঞ্জ করেছো সেটাও তো আমাকে জানাবে।
আবার কি জানাবো? আমি তো এই তো ঘরে এলাম পনেরো দিন পর, তোমায় কি জানাবো?
হ্যাঁ দাও, আমি খুলছি ফোন, দাও।
মাথায় কিছু বুদ্ধি নেই, বলছি জানি না জানি না জানি না।
তা তুমি এতক্ষণ আমাকে ভেঙে বলেছো?
হ্যাঁ তোর মাথায় গোড়ার ডিম আছে তোমার।
হম, নিজে বলতে পারে যে
ওই হচ্ছে ওই হচ্ছে গোড়ার ডিম খোলো দেখি, জানি না লেখো, খোলো খোলো।
খুললো। তা তুমি আমাকে ভেঙে বলেছো?
হ্যাঁ মেরে একদম মেরে মাথায় মারা দিয়ে মারো না।
হ্যাঁ, এক্ষুনি তো মার খেতে, তো মেয়ের সামনেই মার খেতে, নিজের দোষেই মার খেতে। তখন থেকে শুধু জানি না জানি না আমি জানি না।
একটা নিয়ে জ্বলে পুড়ে খাওয়া যাচ্ছি, আবার আবার
হ্যাঁ, আমাকে আমাকে নিয়ে তুমি জ্বলে পুড়ে খাক হয়ে যাচ্ছ। হ্যাঁ, কি করছি তোমাকে?
দাও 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 দাও, খোলা হয়েছে তো, খুলেছে তো।
জ্বলে পুড়ে খাক হয়ে যাচ্ছি। হুম, খুলেছে তো, কিন্তু দেখা।